গজকেশরী যোগে গাড়ি বাড়ির সুবর্ণ জ্যাগ ৩ রাশির, কত দিন থাকবে মাহেন্দ্রক্ষণ? মেষ, বৃষ, সিংহ, কর্কট, বৃশ্চিক। হস্পতি গ্রহকে দেবগুরু বলেও মনে করা হয়। এই গ্রহ যখন ঘর বদল করে কিংবা নক্ষত্র বদল করে তখন সকলের ওপর নানান প্রভাব ফেলে। স্থান পরিবর্তনের সময় এই গ্রহ বিভিন্ন রকম যোগ ও রাজযোগ তৈরি করে। সেটি কারোর জন্য কখনো শুভ হয়, আবার কোনো রাশির ব্যক্তিদের জন্য নেতিবাচক হয়। এপ্রিল মাসের ২ তারিখ চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করবে। আর এখানে আগেই থেকে উপস্থিত রয়েছে গুরু গ্রহ। এই দুই গ্রহের মিলনে তৈরি হবে গজকেশরী রাজযোগ। এর প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে লাভ নিশ্চিত, এমনকি ভাগ্যের দ্বার খুলবে তাদের। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সুখের সময় শুরু। এ সময় আপনার জীবনে শুভ প্রভাব পড়বে। এই রাজযোগের প্রভাবে আপনি জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। ভবিষ্যতের জন্য অর্থ আপনি এখন থেকেই সঞ্চয় করতে পারবেন। বিবাহিত জীবনেও সুখে থাকবেন আপনি। স্ত্রীর চাকরিতে পদোন্নতি নিশ্চিত। অবিবাহিতদের বিয়ে হয়ে যেতে পারে। মনের মানুষের সঙ্গে দেখা হবে। এ সময় ব্যবসার কাজে পিছিয়ে পড়বেন না। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। মানসিক চাপ আগের থেকে অনেক কমবে। পরিবারের সকলের সঙ্গেই ভালো থাকতে পারবেন আপনি। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর এই রাজযোগের শুভ প্রভাব পড়ায় তাদের চাকরি থেকে ব্যবসায় সাফল্য আসবে। এমনকি নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় আপনি যদি পাহাড়ি কোনো এলাকায় ঘুরতে যেতে চান, অবশ্যই বাবা মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আর্থিক দিকেও আপনার খুব লাভ হবে। এমনকি নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে এই রাশির ব্যক্তিদের। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর এই রাজযোগের শুভ প্রভাব পড়ে। তাদের পরিবেশ অনুকূলে থাকবে। আপনার রাশির একাদশ ঘরে গঠিত হবে। এ সময় আপনার আয় বাড়তে থাকবে। এমনকি আপনার সম্মানও বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই সময় কর্মক্ষেত্রেও আপনি এগিয়ে যেতে পারবেন। জীবনের শুভ সময় শুরু হবে। আপনি পরিবারের সকলের সঙ্গে ভালো থাকতে পারবেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে আপনার। মাথা ঠান্ডা রেখে সব কাজ করুন। গজকেশরী যোগে গাড়ি বাড়ির সুবর্ণ জ্যাগ ৩ রাশির, কত দিন থাকবে মাহেন্দ্রক্ষণ? মেষ, বৃষ, সিংহ, কর্কট, বৃশ্চিক। হস্পতি গ্রহকে দেবগুরু বলেও মনে করা হয়। এই গ্রহ যখন ঘর বদল করে কিংবা নক্ষত্র বদল করে তখন সকলের ওপর নানান প্রভাব ফেলে। স্থান পরিবর্তনের সময় এই গ্রহ বিভিন্ন রকম যোগ ও রাজযোগ তৈরি করে। সেটি কারোর জন্য কখনো শুভ হয়, আবার কোনো রাশির ব্যক্তিদের জন্য নেতিবাচক হয়। এপ্রিল মাসের ২ তারিখ চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করবে। আর এখানে আগেই থেকে উপস্থিত রয়েছে গুরু গ্রহ। এই দুই গ্রহের মিলনে